গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ সকাল থেকে। তো সকালবেলা হলো আজকে অনেক লেট করে ঘুম থেকে উঠছি। ছেলে বলছিল পরোটা দিয়ে গরুর মাংস দা খাবে। তো এই যে হলো কালকে গরুর গোশত রান্না করছি আর এতটুকু রয়ে গেছে, তো এতটুকু দিয়ে হলো আজকে পরোটা খাবো। তো পরোটা বানাইতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করি, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকে আবার একটু অন্যরকম ভাবে পরোটা বানাবো, এভাবে সবসময় বানানো হয় না। আজকে একটু টেবিলে নেই নেই তো এই জন্য এই জায়গাটায় জায়গা চিপা হয়ে গেছে। তো এক পিঠ হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। আজকে আর কি তেল দিয়ে ভিতরে রুটিটা বলটায় নিছি, আর প্রতিদিন এভাবে বানানো হয় না। চা বানাম এবার। এভাবে পরোটা বেশিরভাগ ঘরোয়াভাবে বানায়, আর আমি বানাই হোটেলে যেভাবে বানাই ওইভাবে আমি বানানোর চেষ্টা করি, মানে তাড়াতাড়ির জন্য। এভাবে হলে একটু দেরি হয়, বটো আবারই করো। এভাবে পরোটা খেতে একটু মজা লাগে বেশি, কারণ ভিতরে এই যে ফুলে গেলে গা যে পিঠ হয়ে গেছে, তো আর একটু তেল দেওয়া লাগবে। অনেকদিন হয়েছে পরোটা খাই না, পরোটা বানানোই হয় না। আর স্কুল বন্ধ গেলে তো নাস্তা বানাই না, বিস্কিট আর চাই খাওয়া হয়। তো এই কয়টা পরোটা ভাজা হয়েছে,
এই বন্ধ কর তো।
চারটা পরোটা ভাজা হয়েছে। এখন হলো ছেলে মেয়েকে খেতে দিব। আর এদিকে হলো গোশটা গরম দেওয়া হইতেছে আর পরোটা বানানো হচ্ছে। এই অফ করো মেহরুন। তো তারা হলো খেতে বসে গেছে অলরেডি। ঘরের ভিতরে অন্ধকার লাগতেছে। মেহরুন খাও না?
ও কত লেবু দি, হ্যাঁ হ্যাঁ সব লেবু পেকে গেছে। দেখেন ছেলে দেখে লেবু পাতাছে, গাছ ভর্তি লেবু হয়ে গেছে, অনেক লেবু সব পেকে গেছে। এখন পারতেছে। এত লেবু কয়দিনে খাবো? হুম, লেবু ফাইটে গেছে গা,
কিছু হবে না, কিছু হবে না।
কিচ্ছু হবে না। দেখেন কত লেবু,
আগে এখানে
পাতার চেয়ে লেবু বেশি দেখা যাচ্ছে। ওই যে আরো আছে, থাক সব পারা লাগবে না,
এই দেখো গেছে কি আমার পুটকা, এই কেমন এই দেখো দোনো পাখি
দোনোটা ফাইটে আছে।
তিনটা ওরে ওরে
রস বড়া, কমলা লেবুর মতো রস। তো গাইস এখন হলো রাত এগারোটা বাজে। মেয়ের হলো শরীরটা ভালো না, ঠান্ডা ঠান্ডা লাগছে, আর জ্বালা পারে না দিও না, তো ঠান্ডা লাগছে, একটু জ্বর জ্বর ভাব। তো সে হলো ভাত খাবে। তোমার কি হয়েছে মা? ঠান্ডা লাগছে? জ্বরও আসছে, হালকা হালকা একটু জ্বর, ঠান্ডা জ্বর আর কি। তো এখন হলো সে ভাত খাবে না, তার ভালো লাগতেছে না। তো বললাম তুমি কি লুডুস খাবে? তো বললো হ্যাঁ আমি এখন লুডুস খাবো। তো তার জন্য হলো এই যে লুডুসটা রান্না করতেছি, দেখেন জালটা পুরো বাড়াই দিছি। তো মেয়ে হলো প্যাকেটটা ছিঁড়ে হলো লুডুসটা বসাই দিছে। তো আমার মেয়ে অনেক কাছের কাজের হয়ে গেছে, তাই না মা? সবাই মাশাআল্লাহ বলবেন, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, তার যেন ঠান্ডা জ্বরটা অতি শীঘ্রই ভালো হয়ে যায়। আর আপনারা বেশি বেশি করে একটু কমেন্ট করবেন, তাহলে কি আমার অনেক ভালো লাগে, কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। তো আমার এই কিচেন রুমের জানলাটা যদি কমেন্ট করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো করবেনই। আপনাদের কাছে আমার এইটাই রিকোয়েস্ট। তো আমার যদি একটু ভিউ বেশি হতো হয়তো, তাহলে আমি আপনাদের সাথে ভালো কন্টিনিউভাবে একটু ভিডিও শেয়ার করতে পারতাম। আর এদিকে হলো এই যে ডিমের খোসাগুলি রেখে দিই, এগুলি বলেন বলেন না কেউ, আমি বলি। এগুলি হলো আমি কদু গাছে বা বেগুন গাছের চারায় দিব, তার জন্য ব্লেন্ডার করে। যে চা লুডুসটা হলো বলক আইসা পড়ছে, লুডুসটা হয়ে যাবে। স্যুপ লুডুস রান্না করব, যেহেতু ঠান্ডা লাগছে, স্যুপ লুডুস হয়তো রান্না করলে ভালো লাগবে খেতে। তুমি হাত দিও না, ওই যে জিবলা পুরিয়ালা।
হ্যাঁ
তো আবার চলে আসলাম লুডুসের কাছে। লুডুসটা এখন হয়ে গেছে না, সিদ্ধ হয়ে গেছে,
না মন সিদ্ধই নেই, না
সিদ্ধ হয় নাই। শীতের দিনে হলো স্যুপ লুডুসটা খেতে অনেক ভালো লাগে। তো টমেটো দিয়া হইলো স্যুপ লুডুস রান্না করে বেশি মজা লাগে। তো এখন তো টমেটো নাই, টমেটো ছাড়াই হয়তো ডিম ডুম ছাড়াই মেয়েকে হলো একটু সিদ্ধ করে দিলাম, হয়ে গেছে লুডুস।
বাকি আছে
বাটি আনবা তো, বাটি কোথায়? একটা বাটি নাও। তো এখানে দুইটা বাটি, দাঁড়াও দাঁড়াও, একটা বাটি সিদ্ধ হয়ে গেছে, এটা সিদ্ধ, এটা নাও। হ্যাঁ
নেই।
আপনারা সবাই আমার পাশে থাকবেন।
পারবো পারবো।
হুম, ঢালতে পারবা তুমি? এত বড় হইছো বলো। হুম,
Johnny Johnny
yes papa.
Nitun tuka Enji tuka Open your
Nitin না, eating sugar. No papa. ঢেলে নিলাম। Open your mouth.
I'm open your mouth.
সবটুকু খাইতে পারবা নি মনে হয় না তো। আসো।
I
ও অনেক গরম। চলো বের করে যাবা, যাও যাই।
বন্ধুরা আসো।
বন্ধুরা আসো
কি ভিডিও বানাইছে, নতুন ড্রেস পরছে, দেখো দেখো।
না। দেখেন কুকুর ছানা, কুকুর ছানা, কুকুর ছানা, একেবারে নাদুস নুদুস হয়েছে, নাদুস নুদুস। চো চো চো। এই যে একটা চারটা বাচ্চা হয়েছে নাকি, একটা বাচ্চা মারা গেছে। হাই হাই, বলক মানে দেখছে, বলক কুকুর ছানা। এই দেখেন কেমনে কুদে, দেখছেন? হ্যাঁ, দুইটা তিনটাই মোটা, একটা বলে মরে গেছে গা। ওই তোর মা কই? ওই যে বাইজি গাইছে, তোর মা কই? একটা ভয় পাইছে। ওই বাইরে আইছিস কেন রে? মেয়ে রিফাত আইছে কোন সময়? আরে আপনি কেন জায়গা লইছেন নাকি? সাইগুলি রে কি অবস্থা করে?